সরস্বতী পুজোর মণ্ডপে ফুটে উঠল মোহনবাগানের সেকাল ও একাল মোহনবাগানের সেকাল আর একাল তুলে মধ্য দিয়ে সরস্বতী পুজোয় মাতল বসিরহাটের আমরা কজন বাঙালির আবেগে জড়িয়ে রয়েছে ফুটবল আর সেই ফুটবলকে অন্য মাত্রা দিয়েছে মোহনবাগান ইস্ট বেঙ্গল তথা মোহন আর সেই ফুটবলকে অন্য মাত্রা দিয়েছে মোহনবাগান ইস তথা মহামেডান স্পোর্টিং ক্লাবের মতো দলগুলো সবসময় দেখা যায় বাঙালি ফুটবলের ব্যাপারে এই তিন ভাগে বিভক্ত হয়ে পড়ে এমনিতেই শহর বসিরহাট মোহনবাগানের গড় হিসেবে পরিচিত আর সেখানেই সরস্বতী পুজোয় মোহনবাগানের থিম তুলে ধরলো পুজো উদ্যোক্তারা শহর বসিরহাটের ধল তিথা বারুই পাড়ার আমরা কচনের থিম এবার মোহনবাগানের সেকাল আর একাল যে এখানে মন্ডপ চত্বরে সর্বত্রই পালতোলা নৌকা ও সবুজ মেরুনের ছোঁয়া অন্যদিকে একাধিক ফটো গ্যালারি ও ইতিহাস তুলে ধরার মধ্য দিয়ে মোহন বাগানের প্রাক্তন দিনগুলোকে মানুষের সামনে তুলে ধরেছেন তারা শুধুমাত্র ইতিহাস নয় বর্তমান সময়েও যেভাবে মোহন বাগান একের পর এক টুর্নামেন্টে জয়লাভ করেছে সেই রকম টুর্নামেন্টে জয়ের উল্লাসের ছবি ধরা পড়ল এই পূজা প্রাঙ্গণে মন্ডপ চত্বরে প্রবেশ করলে দেখা যাচ্ছে কোথাও শৈলেন মান্না ও চুনি গোস্বামীদের ছবি আবার কোথাও ব্যারটো ও পেটা রিটেক আবার কোথাও ও ছবিও ঝলমল করছে এই পুজো মণ্ডপে পুজো অন্যতম উদ্যোক্তা কৌশিক আরি বলেন বর্তমান সময়ে যেভাবে নতুন প্রজন্ম সোশ্যাল মিডিয়া ব্যবহার করতে করতে মোবাইলমুখী হয়ে পড়ছে সেই সরিয়ে মোহন বাগানের ইতিহাস তুলে ধরলে নতুন প্রজন্ম উদ্বুদ্ধ হয়ে যাতে আবার যাতে আবার মাঠমুখী হতে পারে তার জন্য আমাদের এই প্রয়াস হ্যাঁ আমাদের চিন্তাভাবনা ছিল একাল সেকালের উপরে মোহনবাগানে একাল সেকাল সেই খালি পায়ে বুট জয় খালিপায়ে বুট খালিপায়ে থেকে বুট পর্যন্ত আসা পর্যন্ত যে সিকোয়েন্সটা চলে এসেছে একের পর এক সিকুয়েসগুলো আমরা একের পর তুলে ধরেছি আপনারা এখানে দেখতে পাবেন যে কী কীভাবে তুলে ধরেছি ঠিক আছে এইভাবে আমাদের চিন্তাভাবনা ছিল যে যাহাতে একটা ইউনিক কিছু করা মোহনবাগানের উপরে একটা সময় দেখা গিয়েছিল যে ফুটবলটা আস্তে আস্তে নিচের দিকে চলে যাচ্ছিলো সেই সময় আমাদের বাঙালিরাই বলে একমাত্র জায়গায় রেখেছিলো যে ইস্টবেঙ্গল আর মোহনবাগান সেই আবেগটা এখনও আছে সেই ডারবিতে এখনও আমরা সেই উত্তেজনাটা দেখতে যাই সেইটাকে আমরা যাতে তুলে ধরতে পারি সেই কারণেই এই থিমটা আমাদের ঠিক আছে আমাদের সবুজ মেরুন সবসময় জন্য থাকে আর এই আপনারা সিম্বল দেখতে পাচ্ছেন এই সবুজ মেরুনকে আমরা আমাদের বুকে আবেগ হিসেবে জগিয়ে রাখার জন্য একাল সেকাল মোহনবাগানকে আমরা করেছি হ্যাঁ এখন তো অনেক ইউনিক ইউনিক থিং আছে কিন্তু তার ওপরে যদি আমরা ফুটবলটাকে বাঁচিয়ে রাখতে পারি আমাদের তো স্বাস্থ্যই জীবন এটাকে মাথায় রাখতে হবে যে স্বাস্থ্যটাকে যদি না ভালো করে রাখতে পারি তাহলে কী করে হবে ফুটবলটা হচ্ছে আবেগের জায়গা এই আবেগ আর ভালোবাসা এই জায়গাটাকে আমাদের এই মেলবন্ধনটাকে তৈরি করতে হবে এটাই হচ্ছে মেন ব্যাপার আর মোহনবাগান সেই আবেগের জায়গা সেই ভালোবাসার জায়গা আমাদের প্রাণের ক্লাব এই প্রাণের ক্লাব যদি একটা ছোট একটা মায়ের কাছে পুজোর সময় যদি তুলে ধরতে পারি সেটা আমাদের গর্বের ব্যাপার এবং আনন্দের ব্যাপার এটা এই কারণেই আমরা তুলে রেখেছি এবং ছোটো ছোটো খুদেরা এরা চেষ্টা করে যে এইটাকে পুরো নিজের হাতে করে তোলার জন্য এই প্রত্যেকটা কাজ একটা কাজও আমাদের কোনো রকমভাবে কাউকে হেল্প নেওয়া হয়নি সব এই বাচ্চারা করেছে ঠিক আছে এটা আমাদের আবেগের জায়গা বলেই আমরা পেরেছি হ্যাঁ সরস্বতী মায়ের কাছে প্রার্থনা রাখার জন্য প্রত্যেকটা বার যে কটা নেক্সট যে কটা বার শিল হবে প্রত্যেকটাই যেন বাগান ঘরের মাঠের খেলাগুলো যেন তুলতে পারে এবং প্রত্যেকটা শিল যেন তারা জিততে পারে এই আশা এই প্রত্যাশা নিয়েই আমরা এগিয়ে চলবো হ্যাঁ আর আইএফসি কার যে এলসি কার্ড যেগুলো আছে সবকটা কাপই যেন আমাদের কাছে আসে সেই প্রত্যাশা নিয়েই মায়ের কাছে আমরা প্রার্থনা জানাবো যেন এফসি কাপটা যেন আমাদের কাছে আমাদের ঘরের মাঠে যেন আসে ঠিক আছে এই আমার নাম কৌশিকান একমাত্র চিন্তাভাবনা ছিল যে মোহনবাগান ফুটবলে যে অবদান সেটাকে ফুটিয়ে তোলা হ্যাঁ এটা করার জন্যই আমরা হচ্ছে মোহনবাগানের এই থিমটা করেছি সে কাল একাল মোহনবাগান চিরকাল যাতে মোহনবাগানের অবদানটা আমরা প্রকাশ করতে পারি এবং আমরা সবাই মোহনবাগানের ভক্ত এই জন্যই আমাদের এই প্রচেষ্টা এখানে হ্যাঁ হ্যাঁ এখানে হচ্ছে মোহনবাগানের পতাকা আছে মোহনবাগান কেন আমরা মোয়নবাগানই এবং মোহনবাগানের ইতিহাস সম্পর্কে লেখা আছে মোহনবাগানের প্রত্যেকটা নিখুঁত কারুকার্য বা জিনিস সেটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি যে প্লেয়ারদের যে অবদান আপনারা দেখতে পাচ্ছেন এখানে সেইগুলো ফুটিয়ে তোলার আমরা চেষ্টা করেছি যতটা পেরেছি আমরা বাচ্চারা করেছি এই আমাদের ছোট্ট প্রচেষ্টা সঞ্চয়ন মিত্র